তো এটা হচ্ছে আমাদের বানারসের এয়ারবিএনবি। কালকে রাত্রিবেলা আমরা প্রচন্ড টায়ার্ড ছিলাম, আর তোমাদের কিছু দেখাতে পারিনি। কি ও নাই হলদি এখন দেখবে। তো yes, this is the living room. একটু তো এদিক ওদিক হয়ে গেছে because আমরা শুয়েছিলাম। অ্যান্ড এটা হচ্ছে মায়ের রুম, খুব সুন্দর, স্পেশিয়াস, ক্লিন আর বেশ ভালো। এই দেখো, এটা হচ্ছে মায়ের রুম। অ্যান্ড এখান থেকে বেরিয়ে এখানে টিভি আছে, ক্যাবিনেট আছে। এটা হচ্ছে নীলিমা আর পূর্ণিমার রুম। বিএনবিতে কেমন মজা লাগছে?
খুব ভালো লাগছে। এই টেবিলটা খুব সুন্দর, এটা নিয়ে যাবো বাড়ি যাওয়ার সময়, ছেলের ঘাড়ে চাপিয়ে দেবো, পারবে তো?
আমাদের আজকে আছে বেগুন ভাজা আছে, ডাল আছে, একটু আলু সেদ্ধ গাছ শুকনো লঙ্কা দিয়ে মাখা হয়েছিল, আর আলু ভাজা আছে।
তো আজকে আমাদের হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আমাদের কিচেন। এই যে এখানে ফ্রিজ আছে, সব আছে, টুকিটাকি সবকিছুই আছে মোটামুটি। এই যে আমরা বাড়ি থেকে অনেক কিছু নিয়ে এসেছি। এই যে
দাঁড়া বাবা, আমি যাবো তো।
এদিকে একটা টয়লেট আছে। আর এটা হচ্ছে আমাদের বেডরুম। এটা পুরো একদম একদম এই বিএনবিটা একদম দেখো বালি ভাইবস আছে, ঠিক আছে। আর এখানে একটা ওয়াশরুম আছে, এই যে ছোট বাট নাইস ওয়াশরুম। আর এই যে এখান থেকে একটা ব্যালকনি আছে।
কি সুন্দর করে করে রেখেছে, কি স্পেস ভেতরে, খুব ভালো। তাই আমি তাই বলছিলাম কত চেঞ্জ হয়ে গেছে এখন। আমরা আমি কত ছোটতে এসেছিলাম, তারপর তো এখন অনেকবার এসেছি, পুরো চেঞ্জ হয়ে গেছে, কত চেঞ্জ, বেশ ভাল লাগছে। আর বাড়ি ঘরগুলো কি সুন্দর করেছে, একদম নতুন ভাবে চিন্তা ভাবনা করে করেছে।
হুম, সে আমরা
এতগুলো মানুষ আছে তো, তারপরে আবার একটা ম্যাট্রেস দিয়েছে, যদি কেউ শোয়, আবার যদি থাকে মানুষজন, তো খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ কারোর লাগে, হ্যাঁ
প্রত্যেকটা ঘরে বড় বড় আলমারি দিয়েছে, সাইড টেবিল আছে, খুব সুন্দর, বসার জায়গাটাও খুব সুন্দর।
সবই দিয়েছে। হ্যাঁ, তোমার এই এই ইয়ে খাটটা একেবারে তোমার ইয়ের মতো, বালি বালিতে যেরকম,
বালি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বালিতে যখন আমরা ছিলাম ওখানকার খাটগুলো ঠিক এরকম ছিল।
হ্যাঁ কেনউড দেওয়া। ঠিক আছে, একটু একটু শুয়ে নাও, তারপর আমরা বেরোবো।
একটুখানি শুইনি, তারপরে আমরা বলছি কি করছি না করছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কি খবর?
এই তো সব উঠলাম, তারপর আবার
শো ঠিক আছে। কেমন লাগছে বেনারস এসে? নীলিমা তো ডেলি প্যাসেঞ্জার হয়ে গেছে।
আমি নতুন এসেছি, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
মজা লাগছে? ঠিক আছে, চলো একটু শুয়ে নাও।
হ্যাঁ
হ্যাঁ, সন্ধ্যেবেলা বেরোবো আজকে। আজকে ঠাকুর দর্শন করে নেবো, তারপরে কালকে থেকে কাজ শুরু করব। তোমার দায়িত্ব। মা টোটোর জন্য খুচরো জোগাড় করছে এদিক ওদিক থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন অনেকটাই সন্ধে, সাড়ে সাত।
হ্যাঁ, সাড়ে সাতটা বাজে।
লাগছে না।
তো তোমার ভিডিও করে দিচ্ছি, বলো কি বলবে।
এখন তো আমি পপকর্ন কিনে ডুব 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 করে খাচ্ছি।
ও, কাকে কাকে দেবে পপকর্ন?
ইস, দেবো না, বিবি বলেছে কাউকে না দিতে।
মা, তুমি কাউকে না দিতে বলেছো পপকর্ন?
না না, আমার বুকু খাবে, আমার সোনা বাচ্চা খাবে।
ঠিক আছে, আমাদের একটা ভালো ঘুম হয়ে গেছে, এবার আমরা সব ঘুরতে
হ্যাঁ
আর আমাদের একটা ছোট্ট ঘুম হয়ে গেছে, ছোট্ট ঘুম।
বেরোবো। ছোট্ট ঘুম হয়েছে সিম্বার, ছোট্ট ঘুম হয়েছে।
গুড্ডুলি।
তোমার কে পুচকি কোনটা তোমার?
গুড্ডুলি, এটা এটা মানে গুড্ডুলি, গুড্ডুলি।
আর আমি কে তোমার? ও, গুড্ডুলিকে একটা চুমু দিয়ে দাও একটা।
বুড় বুড় পাতা পিন, বুড় বুড় পাতা পিন, লজাস ওয়ালা লজাস ওয়ালা।
আমাকে না, এই গুড্ডুলিকে।
কি সব বলছি।
এই যে পিছনে বিল্ডিংটা দেখছো, এটা হচ্ছে আমাদের বিএনবি। আর এখান দিয়ে ঠিক এইটুকুনি সোজা হেঁটে গেলে মেন রোড।
আমরা এখন কাল ভৈরবের মন্দিরে যাচ্ছি। এখানে এলে ওটা একটা ম্যান্ডেট হয়ে গেছে।
তাই দেখো আমরা টোটো পেয়েছি একটা।
আর এখন বাজে হচ্ছে সাতটা পঞ্চাশ।
আর এই যে চলে এসেছি শ্রী কাল ভৈরব মন্দির।
দরদাম করছিলাম রিক্সাওয়ালার সাথে, দুশো টাকা বলেছে দেখে।
হ্যাঁ,
আমি নামার পর রিয়েলাইজ করলাম দুশো টাকা তিনশো টাকা বলা উচিত ছিল।
তিনশো টাকা নেওয়া উচিত ছিল সত্যি তাই। চলে এসেছি মন্দিরের কাছেই চলে এসেছি অলমোস্ট। আর একটু হাঁটতে হবে বেশ অল্পটাই। ये तो बनारस का चार्म है, ऐसा ही है बनारस। এই দেখো ডালা নিয়ে নিয়েছি, আর ভিড় তো হবেই, শ্রাবণ মাস বলে কথা। আমার এখানে পুজো দেওয়ার পর এই গলিটা এত ভালো লাগে না। হ্যাঁ দেখো দেখো কি সুন্দর লাগে দেখতে, দেখো জাস্ট বানারসের ছোট্ট ছোট্ট গলি। শ্রাবণ মাসে বাবার দর্শন মানে পেরোলাম, আর পুরো মন্দির এখন বন্ধ করে দিল আরতির জন্য। এত ভালো লাগছে শ্রাবণ মাসে।
ভিড় বাবারে,
হ্যাঁ, বাবার দর্শন পেলাম, খুব ভালো লাগছে। চলো এবার আমরা যাব। হ্যাঁ, এখান থেকে পারমিশন নেওয়া হয়ে গেছে, এবার যাব কাশী বিশ্বনাথ। আমরা একটা টোটোতে বসেছি আর সিম্বু পাপড় খেতে খেতে যাচ্ছে।
এটা ভাই,
বাই। এখন আমরা বিশ্বনাথজি যাচ্ছি।
এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আর এনারা সব রিক্সা করে। একটু বেশি লোড হয়ে গেছে মনে হচ্ছে।
হর হর মহাদেব।
ও পিছনে জায়গা আছে, তুমি উঠে পড়ো তাহলে। না হবে না।
তো আমরা ভেতরে এসে গেছি ডালা সেন্টারে।
হ্যাঁ
তোমাদের বাইরে অনেকে বলবে দাঁড়াতে, কিন্তু বাইরে দাঁড়াবে না, একদম ঢুকে এখানেই চলে আসবে।
না ভিতরে অথরাইজ।
অথরাইজ না, বাট এখানে খুলতে পারবে। চলো, সুন্দর দর্শন হয়ে গেল, দারুণ। এবং ঠাকুরের যে পুরো শৃঙ্গারটা যেটা বলে সেটাও হয়ে গেল, সেটাই দারুণ লাগলো। হ্যাঁ, ভীষণ সুন্দর। চলো বেরোই। এই যে জয় জগন্নাথ। উফ, লাকিলি একটা টোটো পেয়ে গেছি। এই যে বিশ্বনাথ মন্দির।
লিলিমা কি খাবে?
লিলিমা কি খাবে? আমরা এখন হোটেলে এসেছি খেতে। সিম্বা কি খাবে?
Ice cream, ice cream,
আর পূর্ণিমা কি খাবে?
ice cream,
ice cream. Ice cream বলতে পারে কিন্তু ঢং করে বলছে।
ice cream.
এটা বাবার মন্দির, এদিকে একটা হোটেল আছে, হোটেল কোর্টিয়ার্ড বলে, hotel sorry hotel Pearl Courtyard. এখানকার কিন্তু খাওয়া দাওয়া ভালো, আর এই হোটেলটাও থাকার জন্য ভালো।
এই কি হয়েছে, কি খাবে?
আমি এখন ভেজিটেবলস খাবো, মানে স্কুলে আমাকে শিখেছে, মানে আমি হেলদি খাবার খাবো,
বাবা
মানে ওইগুলো খেলে শরীরে জোর হয়। আর চিকেন আর চিকেন টিকেন খেলে গায়ে শক্তি হয় না, শুধু ভেজিটেবলস খেলেই হয়।
ও হ্যাঁ, আর ভেজিটেবলস, বাবা ও ভেজিটেবলস, ডাব্লিউ
আমি ভেজিটেবলসই খাবো, ওইটাই আমার প্রিয় খাবার।
ভেজিটেবলস, প্রিয় প্রিয়।
তো আমি একটা বলেছি, একটা আমাদের বাটি চোখা দিয়েছে, যদিও বা আমি লিট্টি চোখার ফ্যান, বাট ঠিক আছে ট্রাই করে দেখি সবাই মিলে একটু একটু করে। ভাত, ভাত, ডাল, তরকারি সবকিছু এসে গেছে একসাথে, রুটি, এখানে বানারসি আলুর দম।
দারুণ দারুণ।
ভালো না খাবার টেস্ট খুব ভালো, তাই না মা?
হ্যাঁ নিরামিষ তো,
হুম, ডালটা রসুন দিয়ে করেছে, বেশ ইয়াম্মি লাগলো খেতে।
হ্যাঁ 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 খুব ভালো খেতে।
এবার একটু মিষ্টি কিনবো নাকি মা?
আমরা বাড়ি চলে এসেছি। এই যে
প্রচন্ড টায়ার্ড।
আমাদের ঘরটা খুব সুন্দর, এটা বেশ।
হ্যাঁ, সেই
আমরা বালিতে রোম একটা বিএনবিতে ছিলাম।
ওই তো সেমিনিয়াকে ও ওপরের রুমটা এরকম ছিল, মানে সে ঘোরানো সিঁড়ি দিয়ে ছিল ওখানে ভূত।
হ্যাঁ, তোমরা ভূতের ভয় পেতে। হ্যাঁ, দেখেছিল তো আয়নায়।
আয়নায় দেখবো কেন, ওখানে দুটো লুঙ্গি পরানো গাছ ছিল না।
হ্যাঁ, গাছ ছিল। হ্যাঁ, রাতের বেলা হয়ে যেত মানুষ। কেমন লাগছে শুনে এটা। এখন বাজে হচ্ছে বারোটা বাহান্ন, মোটামুটি আমরা এবার শুয়ে পড়বো। তার আগে একটা খুব ইম্পর্টেন্ট কথা বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে আমার বইটা পাবলিশ হয়ে গেছে এবং এখন আমি কিছু লিঙ্ক টিঙ্ক শেয়ার করিনি। ফিজিক্যাল কপিসগুলো আমার কাছে আসছে। যারা বইটার ব্যাপারে জানতে চাও, বইটাতে কী লেখা রয়েছে, বইটা কিসের উপরে, সেটা বইটা হচ্ছে আমার জীবনীর উপরে। আমার মনে হয় যে আমি লাইফে যা যা দেখেছি, মানে আমার ওপিনিয়ন যে আমি লাইফে অনেক কিছু দেখেছি এবং সেখান থেকে অনেক কিছু শিখেছি, এবং মেনলি বইটা টেক অ্যাওয়ে হচ্ছে যে how to start a business, how to make it profitable. Start up সম্বন্ধে অনেক কিছু লেখা রয়েছে। আরেকটা খুব ইম্পর্টেন্ট টপিক রয়েছে বইটাতে বলা হয়েছে, সেটা হচ্ছে গিয়ে একটা সময় ছিল যখন আমার মনে হতো যে লাইফে আমি সেরকম কিছু করতে পারবো না। আমি যখন আমার টেন প্লাস টু দিচ্ছি তখন আমার মনে হতো না যে আমি কখনো গ্র্যাজুয়েট হতে পারবো। যখন আমি গ্র্যাজুয়েশন পাস করলাম তখন আমি কখনো মনে করিনি যে আমি মাস্টার্স করতে পারবো। মাস্টার্স চলাকালীন আমার মনে হয়নি আমি কখনো এমপ্লয়েবল হতে পারবো। তো এরকম
আমার সাথে বিয়ে হবে সেটা কখনো মনে হয়েছিল না? সেটাও বিশ
সেটা মনে হয়েছিল, সেটা তোমার সঙ্গে দেখা হওয়ার পরে মনে হয়েছিল, তাই তো?
তার আগে কখনো ভেবেছিলে যে এত সুন্দরী মেয়ের সাথে তোমার বিয়ে হবে?
ননসেন্স। তো আমি আমি এটা এটা থ্রু দিয়ে এটাই, দাঁড়াও এক মিনিট প্লিজ, চুপ।
বলো, আগে এটা বলো।
আমি এই বইটা থ্রু দিয়ে এটাই বলতে চাই যে যদি কারো লাইফে ডিরেকশন না থাকে, তাহলে আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমি জীবনে অনেক কিছু করতে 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 গিয়ে এখন একটা জায়গাতে এসে ঠেকেছি। তো খুব একটা খারাপ করছি না, খুব একটা সেরকম সাংঘাতিক ভালো করছি না। লাইফে এখনও প্রচুর স্ট্রাগল বাকি আছে, পুরোটাই একটা প্রসেস। কিন্তু অনেক কিছু শিখেছি শেষ পনেরো কুড়ি বছরে। তো এই পুরো জার্নিটাই বইয়ে লেখা রয়েছে এবং টেক অ্যাওয়ে হচ্ছে যে how to start a business profitably, how to start a cafe or get into F and B, মানে ফুড অ্যান্ড বেভারেজ বিজনেসে, সেই নিয়ে অনেক কিছু বলেছি। How to do marketing, social media marketing, online marketing, offline marketing, A T L, B T L, এগুলো নিয়ে অনেক কিছু বলেছি। এবং আমার যে জার্নিটা, যে আমি কি কি করেছি, করে কোথায় এসে ঠেকেছি, তো সেই সব বিষয় সব কিছু বলেছি। তো আমার মনে হয় বইটাতে সব রকম এলিমেন্টস রয়েছে এবং আমি নিজে লিখেছি বলে বলছি না, বইটা বেশ পরিপূর্ণ। মানে আমি যখন শেষ হওয়ার পরে পড়লাম, আমার বেশ একটা একটা হোলসাম একটা ফিলিং এলো ভিতর থেকে। কিন্তু আমি এর মধ্যে দু তিনজনকে পড়তে দিয়েছিলাম, তারা সবাই আর কি মোটামুটি একই রকম কথা বলেছে যে সত্যি বেশ অনেক কিছু রয়েছে বইটাতে, অনেক কিছু কভার করা হয়েছে, খুব ভালো হয়েছে বইটা। এটাই হচ্ছে আমার বক্তব্য। তো কেউ যদি প্রি বুক করতে চাও তাহলে আমি মেল আইডিটা দিয়ে দিচ্ছি কমেন্ট বক্সে, মেল আইডিতে মেল করতে পারো প্রি বুক করার জন্য, এবং ইনস্টাগ্রামে ডিএমও করতে পারো আমার ইনস্টাগ্রামে, হিংসা বললাম প্রি বুকিংয়ের জন্য, তাহলে সেখানেও করতে পারো আমাকে বা স্নেহাকে, কোনো অসুবিধা নেই।
কি হিংস্ট্রা? না, আমি শুধু শাড়ির বুকিং নিই।
শাড়ির বুকিং নেবে বলছে। তো প্রি বুকিংটা চলবে হচ্ছে আগামী এক সপ্তাহ, মানে আজকে হচ্ছে রোববার, রোববার থেকে আগামী রোববার, মানে সাত দিনের জন্য প্রি বুকিংটা থাকবে। তারপরে সম্ভবত রোববার বা সোমবার বইটা অফিসিয়ালি আমরা লঞ্চ করব, এই হচ্ছে ব্যাপার। তো আজকের মতো ভিডিওটা এতটাই। বেনারস থেকে আমরা এখন আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আগামীকাল। Good night.